অনেক দিন পর সেই রেল স্টেশনে দেখা হয়েছিল সেই সোনাদার সাথে। অনেক দিন পর সে আসছে আবার আমাদের সাথে দেখা করতে। সে নাকি পান খাওয়াবে আমাদেরকে। বন্ধু, পান খাওয়ানোর জন্য তুমি রেডি আছো নাকি?
ওকে ওকে।
চলো দেখি কি পান খাওয়ায়, দেখি একটু সামনের দিক যাই। এই সেই দোকান, যে দোকানে নাকি পান বলে ভালো পাওয়া যায়, নিয়ে আসলো। দেখি আমরা এখন পর্যন্ত পানটা খাই নাই। দেখে চাচা একটু দেখেন, দেখে এদিকে, এই যে চাচাকে দেখেন, গাইবান্ধার মধ্যে মোটামুটি বলে ভালো পান। দেখে আমরা এখন খাবো।
হাসি আটকে না
এখানে
তখন উঠে যাচ্ছে বাড়ি।
এমন বেশি মশলা পাওয়া যায় না, কিন্তু পানটা নাকি অনেক স্বাদ। দেখি কিভাবে দেয়, অনেক কি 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 হয়, মরমরা না, মরমরা পান খাওয়ার জন্য আসছি।
এই বড় বড় পান, সুন্দর পান, অনেক সুন্দর পান।
মরমরা দেখি বানাচ্ছে। দেন আগে দেখি আমার বন্দুক দেন দেখি আগে। বন্ধু খাও দেখি পানটা কিরকম, আসলে কি মরমরা কি না।
হ্যাঁ, একটু মারো তো, মারো তো, মারো তো। ওটা লাইনে সব করে থাকো দেয় ঝিম মারলুকে মরমরা।
বন্ধু আসলে যে পানটা খিলানোর জন্য নিয়ে আসছে, আসলে কি পানটা কি মরমরা?
হম, মরমরা অনেক কথা বলতে পারতেছি না, খাই এখন।
দেখি পান, দেখি আমার মরমরা ছাড়া পান তৈরি করেন চাচা।